নয়ের নামতা একটি ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে কত সহজে শেখা যায় দেখো। আমরা যখন নয়ের নামতা লিখব তখন শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো পরপর লিখে নিব, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। ব্যাস, লেখা শেষ। এখন দেখো, এবার এই সংখ্যাগুলোকে আবার লিখব, তবে এবার লিখব উল্টো দিক থেকে, অর্থাৎ নিচ থেকে। কেমন? যেমন দেখো, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। লক্ষ্য করে দেখো, পেয়ে গেলাম নয়ের নামতা, তাই না? তাহলে দেখো কি পেলাম। নয় একে নয়, নয় দুগুণা আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি এবং নয় দশে নব্বই।